নমস্কার, আমি রুমা, রুমা রান্নাঘরে আপনাদের সকলের স্বাগত। আজকে আমি বানাচ্ছি বিয়েবাড়ি Anusthan Barir Motun একটা সবজি ডাল দিয়ে। এটা ছোলার ডাল দিয়ে। ছোলার ডালটাকে আমি রাত্রেই ফুলিয়ে রেখেছিলাম, এখন ওটাকে গরম জলেতে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণ আমার তরকারিটা দিকে ভাজা হবে ততক্ষণ আমি ডালটাকে হতে দেবো। সবজিতে নিয়েছি পটল, আলু, কুমড়ো আর টমেটো। তো পটলগুলো প্রথমে একটু লাল লাল করে ভেজে নেবো হলুদ আর নুন দিয়ে। এই সবজিটা খেতে খুব ভালো লাগে, রুটি, বিশেষ করে রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। হ্যাঁ, পরোটা, রুটি, এমনি ভাত দিয়েও ভালো লাগে। প্রায় দেখবেন অনুষ্ঠান বাড়িতে এমনি তরকারি হয় একটা। পটলটাকে লাল লাল করে ভেজে খুঁটিয়ে রেখে দেবো। তারপরে আমি আলু আর কুমড়োটা ভেজে নেব। আলু কুমড়োটা ভাজার সময় আর নুন দেবো না, হলুদও দেবো না, কেন কি তেলটার মধ্যে আমার কড়াটার মধ্যে নুন আর হলুদ আছে এই তেলেতে, এই অল্প তেলেতেই আমি ভেজে নিলাম। তারপরে আমি কড়াতে তেল দেবো। দিচ্ছি জিরে ফোড়ন আর একটা তেজপাতা দেবো আর শুকনো লঙ্কা দেবো ফোড়নেতে। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি টমেটোটা দিয়ে ভেজে নেবো একটুখানি। ততক্ষণ আমি মশলা নিয়ে নিচ্ছি। মশলাতে এক চামচে হলুদ নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি কালারের জন্যে, আর ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। ব্যাস, এই মশলাটাই আছে। এটা নিরামিষ তরকারি একদম। যেহেতু শুকনো মশলা সেজন্য একটু জল দিয়ে ওটাকে গুলে নেবো। এদিকে আমি টমেটোটা ভেজে নেবো আর ছোলার ডালটা দিয়ে। একদমই কম তেল আর কম মশলাতে তরকারিটা তৈরি হচ্ছে। ছোলার ডালটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দেবো একটুখানি চিনিও। এই মিক্স তরকারিতে চিনি দিলে পরে খুব ভালো লাগে খেতে, টেস্ট এসে আর কালারও আসে।
দারুণ লাগে খেতে। আপনারা এমনি করে বানিয়ে খাবেন। ভালো লাগলে পরে একটা লাইক দিয়ে রুমা রান্নাঘর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বোতামটা প্রেস করবেন, ও তাহলে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। সবজিগুলো তো ভাজা আছেই, খালি যা সেদ্ধ হবে, ওই আলুটা সেদ্ধ হতে একটু দেরি হবে, নয়তো পটল আর কুমড়োটা তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। আর ছোলার ডালটা একটু সেদ্ধ হবে, সেদ্ধ হয়েই গেছে, অর্ধেকটা অর্ধেকটা হবে। প্লেটটা আমাদের কিছুটা মশলা লেগে আছে, ওটা আমাদের জল দিয়ে আমি তরকারিটা নেড়ে চেড়ে নেব। নিয়ে তরকারিটা একটু ভাজতে দেবো চাপা দিয়ে, গ্যাসটাকে কম করে। তরকারিটা ভাজা হয়ে গেলে তারপরে আবার জল দেবো। 2-3 মিনিট পর আবার এসছি, খুলে দেখছি ভাজা হয়েছে কি। দেখুন তরকারিতে তেলটা ছেড়েছে সাইড থেকে, আমার সবজিটা ভাজা হয়ে গেছে। একদম ভোজবাড়ির মতন তরকারি এটা। আমি এতে হিং দিইনি আর গরম মশলাও দিইনি, তবুও তরকারিটা খেতে খুব সুন্দর হয়েছিল। আমি খেয়ে একবার বানিয়ে দেখেছি, তবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে এটা শেয়ার করা উচিত। একদমই কম মশলায় আর বাড়িতে থাকা কিছু সবজি দিয়েই হয়ে যায়। এটা আমি ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে গ্যাসটা নিভিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, দেখুন তরকারিটা হয়ে গেছে আমার। এবার আমি বার করে দেখাচ্ছি একটা প্লেটেতে, একদম গরম গরম তরকারি। আর রুটি খেতে খুব ভালো লাগে, কিন্তু ভাতও ভালো লাগে, আমার এটা রুটি দিয়ে বেশি ভালো লাগে খেতে। আমার রেসিপিটা ভালো লাগলে পরে প্লীজ একটা লাইক আর শেয়ার করবেন। আর ভিডিওটা দেখবার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।